হাজালে মজলি, আসসালামু আলাইকুম। বাইরা, সূরা আনফাল আয়াত নাম্বার দশ, আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, নিঃসন্দেহে আল্লাহ মহাশক্তির অধিকারী হেকমতলা। এইখানে আল্লাহ তাআলা বললেন যে মহাশক্তির অধিকারী হেকমতলা। দেখেন ভাইরা, আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা সূরা ইখলাসের ভিতরে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে যে আল্লাহ তাআলা বললেন আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অদ্বিতীয়, আল্লাহ তাআলা কারোর মুখাপেক্ষী নয়, অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় না, আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয় না, আল্লাহ তাআলার সমতুল্য কেউ নাই। তাহলে এই সংক্ষেপে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা হেকমতলা, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। দেখেন ভাইরা, আপনি যখন বিপদে পড়েন তখন বারবার ঘন ঘন আল্লাহ তাআলাকে স্মরণ করেন, ডাক দেন যে আল্লাহ আমার এই বিপদ থেকে তুমি রহম করো, আমি তোমার রাস্তায় চলবো। যখনই বিপদ থেকে আপনি উদ্ধার হয়ে যান, মুক্তি পেয়ে যান, তখনই আপনি আর আল্লাহ তাআলার এই রাস্তায় আসেন না। তখন আপনি কি করেন? শয়তানের রাস্তায় চলেন, শয়তানের কাজে সহযোগিতা করেন। শয়তান যে রাস্তায় চলে, যে মানুষেরা যে ওই রাস্তায় চলে, তাদের সাথে ওঠা বসা করেন, খাওয়া দাওয়া করেন, তাদের কথা নিয়ে আপনি সর্বদা চিন্তিত থাকেন, এবং কি ঘুমের ভিতরেও তাদের কথা আপনি চিন্তা ভাবনা করেন, খপেও দেখেন। তাহলে কি হলো আপনার জীবনে? কে আপনাকে সাহায্য করলো? কে আপনাকে সেই পরম দয়ালু আল্লাহ তাআলার প্রতি আগ্রহ করাবে? দেখেন ভাইরা, যারা বিভ্রান্তি মানুষ, সত্তর দিন থেকে দূরে সরে গেছে, তাদের রাস্তায় আপনি গিয়ে কি উপকৃত পেলেন? এই ধরনের ভিডিও ভাই আমার আছে আরও, আপনি সেইখানে দেখলে বুঝতে পারবেন। তা দেখেন ভাইরা, আল্লাহ তাআলা আছে হেকমতলা। আপনি যতই হেকমত করেন না কেন, পৃথিবীতে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করে আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু এই যে আপনি তৈরি করতেছেন বিভিন্ন ধরনের সরঞ্জাম, বিভিন্ন ধরনের জিনিসপত্র, এই ব্র্যান্ড কে আপনাকে দিয়েছে? আল্লাহ তাআলা। অতএব আল্লাহ তাআলা আপনাকে ব্র্যান্ডে দিয়েছে, আপনার ব্র্যান্ডটা ভালো কাজে ব্যয় করেন আপনি, তাহলে পরকালে আপনি কিন্তু মুক্তি পাবেন। আর যদি শয়তানের কাজে ব্যয় করেন তাহলে তো আপনার অবস্থা খারাপ।